Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চট্টগ্রাম বিভাগের সদস্য ফরম পূরণ ও নবায়ন কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য প্রবীণ রাজনৈতিক আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি কর্মসূচির গুরুত্ব তুলে ধরে বলেন, দলকে আরও সংগঠিত ও শক্তিশালী করতে সদস্য নবায়ন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তরুণদের অংশগ্রহণ এই কর্মসূচির নতুন গতিবেগ সঞ্চার করবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তরুণ প্রজন্মের আইডল, সাবেক ছাত্রনেতা ও চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব নাজিমুর রহমান। তিনি বলেন, বিএনপি একটি আদর্শিক দল, যেখানে তরুণদের অংশগ্রহণ ভবিষ্যতের রাজনৈতিক শক্তির ভিত্তি গড়ে তুলবে। অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা ও মহানগর নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল সহ দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মসূচিকে ঘিরে নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.